আচ্ছা মামা, এখানে কি কি তৈরি করেন আপনারা?
এখানে মুরগি ফার্মের জিনিসপত্র তৈরি করি, যেমন বুটার, এগুলো হইলো নৌকা, বাচ্চা মুরগির নৌকা। একদিনের থেকে খাওয়ান শুরু করে এগুলো।
এগুলা মানে এগুলার মধ্যে খাবার দেয় আর কি।
হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ, এগুলোর মধ্যে খাবার দেয়।
আচ্ছা
আর এগুলো হইলো বাচ্চারা তাপ দেয় প্রথম অবস্থা, প্রথম দিন থেকে এগুলা বাচ্চা তাপ দেয়।
আচ্ছা, মানে তাপের যে প্রয়োজনীয়তা পড়ে এটার মধ্যে রেখে তাপ দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে তাপ দেয়। আর হইলো আপনার এগুলো আছে, এগুলো হইলো ওই যে আপনার বড় বড় পেরেন্টের মুরগি আছে না, পেরেন্টের মুরগির জন্য।
হ্যাঁ, এগুলা।
হ্যাঁ,
আচ্ছা
এগুলো হলো পেরেন্টের মুরগির জন্য।
আচ্ছা মামা, এটার নাম কি? এটা কি কয়?
এগুলো ফিটার, ফিটার।
ফিটার বলে।
হুম,
আর এই যে এগুলা দেখতে পাচ্ছি, এগুলারে কি বলে নাম?
এটা হলো নৌকা।
নৌকা।
হ্যাঁ, বাচ্চা মুরগি।
আচ্ছা, আর এই যে পিছনে
এটা হলো বোটার।
ওটা কি দিয়া তৈরি করেন আপনারা?
হুম, এগুলো শিট দিয়ে, প্লেন শিট দিয়ে।
কি ট্রেনশিট? আর কিছু দরকার পড়ে না?
না না, এমনি আর কিছু।
আচ্ছা বাবা, এই যে একটা ইয়া বানাইতে কতটুকু শীটের প্রয়োজন পড়ে এগুলা?
এগুলো বানাইতে 2.75 কেজি শীট লাগে। 3 কেজি, 3 কেজি শীট লাগে।
2.75 কেজি, 3 কেজি। আর এই যে এগুলার বানাইতে শীট, এটাও শীটের প্রয়োজন।
এটা বানাইতে 2 কেজি। হ্যাঁ, এটাও শীটের প্রয়োজন।
আচ্ছা, এই শীট আর এই শীট তো দেখতেছি অনেক বেশ কম আছে, ঠিক না?
হ্যাঁ, এটা একটু পাতলা, এটা একটু মোটা,
দুটোটাই শীট।
দুটোই শীট।
আর এটা তো শীটেরই তৈরি, ঠিক না?
হ্যাঁ, এটা শীটেরই তৈরি।
কোনটা কত দরে বিক্রি করেন আপনারা?
এটা হলো আপনার 60 টাকা 70 টাকা যাতে যেমন লওয়া যায় আর কি, 70 টাকা পিস।
60 টাকা, 70 টাকা। আচ্ছা, আর অন্যগুলা এই যে এইগুলা
আর এগুলো হলো 700, 750।
এরকম।
এগুলো
আচ্ছা, আর ওই যে এগুলো কত করে বিক্রি করে?
এগুলো হচ্ছে 400, 450।
আচ্ছা মামা, পাইকারি এবং খুচরা কি একই দাম?
না, পাইকারি হিসাব আলাদা।
পাইকারি হিসাব আলাদা। আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় আর একটু কমে নিতে পারবো না?
হ্যাঁ, আর একটু কমে নিতে পারবো।
আচ্ছা মামা, আমার ফোন নাম্বারটা একটু বইলা দেন, যারা দূর থেকে নিতে চায় তাহলে তারা যাতে সরাসরি যোগাযোগ করতে পারে আপনার সাথে। আচ্ছা, নাম্বারটা দেখে বলেন।
আর নাম্বারটা কই? 01711
হ্যাঁ, তারপর বলেন।
027521।
আচ্ছা মামা, এগুলা কোথায় কোথায় রপ্তানি করেন আপনারা?
এগুলো সারা বাংলাদেশেই যা।
সারা বাংলাদেশে?
হুম, সারা বাংলাদেশেই যা।
আচ্ছা, কারো যদি দরকার পড়ে আসলে ছোট বা পোল্ট্রি মুরগি না মামা?
হ্যাঁ, পোলট্রি মুরগির যেই কোনো জিনিসপত্র পাওয়া যায় এখানে।
হ্যাঁ, এখানে কিন্তু আপনারা অর্ডার দিয়ে বানাইতে পারবেন।
অর্ডারও দিতে পারবো বা তৈরিও পাইবো, নেট মেট নেট হইতে যা আছে সব।
আচ্ছা, দেখে শুনে মামাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো যাদের প্রয়োজন মামাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা মামা, এটা আপনারা কত বছর ধরে শুরু করছেন এটা
এটা প্রায় অনেক বছর, এটা আমগোর এই দাদার আমল থেকেই এটা আমরা জাত ব্যবসায়ী এরকম।
ব্যবসা? আচ্ছা, কেউ যদি মনে করেন এই ক্ষুদ্র পরিসরে এগুলো করতে চায়, তাহলে কিরকম টাকার প্রয়োজনীয়তা আছে?
এগুলো তো আপনার অনেক টাকার প্রয়োজন।
মিনিমাম একটা ধারণা দেন যারা নতুন করতে চায় আর কি, উদ্যোক্তা।
কম পক্ষ হইলেও মনে করেন যে কম করে লয়ে বইল 8-10 লাখ টাকা লাগবে।
8-10 লাখ টাকার মতো খরচ হবে।
হুম হুম।
আচ্ছা, আরেকজন কারিগরের বেতন কিরকম আছে?
জিনিস কারিগরের বেতন আছে আপনার, যেমন মনে করেন আমরা তো প্রোডাকশনে কাজ করি, ধরেন 40, 45, 30, 35 এরকম শিখতে পারলে এরকম হয় আর কি।
একজন কারিগরের বেতন আছে।
হুম।
ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি।
আচ্ছা, চাই তৈরি করতে কি ধরনের বাঁশ বা কাঠের ব্যবহার করা হয়?
এই ডুল্লুক বাঁশ, মাল বাঁশ এগুলি লাগে।
আচ্ছা, সবচেয়ে ভালো বাঁশ কি এগুলা এগুলা দিয়ে কাজ করেন?
হ্যাঁ, এই দুইটাই লাগে, অন্যটি দেওয়া হয় নাই।
আচ্ছা, একটা চাই তৈরি করতে কতটুকু বাঁশের প্রয়োজন আছে?
একটার মাঝে মিনিমাম 7-8 ফুটের মতো লাগে
7-8 ফুটই। আচ্ছা, বাঁশ যেহেতু লম্বা লম্বি ভাবে সেহেতু ফুটের হিসাবটা করা হয়।
বাঁশ লাগলে হয়ে যায়। যেমন একটা পুরো আস্তা আলাদা 5 থেকে 6টার মতো হয়।
এরকম একটা চাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা বানানোর প্রসেসিংটা মামা একটু বলে দেন তো।
ওইটা আমরা আস্তা কাটি, কাইটা ছোট ছোট করে যেই এগুলি খাই ওটি কাইটা পরে হলা উঠাই, হলা উঠাইয়া শুকাই, তারপরে চাক চড়া উড়ি করতে হয়, করে শুকাইয়া পরে সিলাই বসে বসে সিলাইয়া তারপরে যেমন
আচ্ছা আচ্ছা, প্রথমে কোন অংশটা বানাতে হয়?
প্রথমে এটি সবটি শলাটি তৈরি করান লাগবো।
হ্যাঁ।
তৈরি করে আর সিলাইতে হইব, সিলাইয়া আবার চাক ঢুকাইয়া বইরা এই যে এইভাবে পরে যে আস্তে আস্তে করে বানতে হয়, পরে বারানটি সিলাইতে হয়, চাটাটি সিলাইতে হয়, সিলাই সিলাই আস্তে আস্তে করে ফিটিং করে লাগাইতে হয়।
আচ্ছা, একদিনে আপনি কয়টা চাই তৈরি করতে পারেন?
একদিনে দুইটা বানানো যায়,
একদিনে দুইটা? আচ্ছা, কতটুকু সময় প্রয়োজন হয় একটা চাই বানাতে?
একটা মাঝে 3-4 ঘন্টার মতো, মানে ওটি করা থাকলে হলাটি যখন করা থাকবো তখন 3-4 ঘন্টার মতো।
তিন। আচ্ছা, এটা বানাতে কি কি আপনার যন্ত্রাংশ এবং কাঁচামালের দরকার পড়ে?
এটা আমার কি বাঁশ আর সুতা,
আর কিছু দরকার পড়ে না?
আর আর ওই যে দাও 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 তৈরি করি, দাও দাও লাগে এই জন্য।
আচ্ছা, যন্ত্রাংশ হিসেবে একটা দা হলেই হয়।
হ্যাঁ, দাও।
আচ্ছা, এই চাই দিয়ে কি মাছ ভালো ধরা পড়ে?
এগুলি দিয়ে সব মাছ, যেমন কই, শিং, ফুটি, ট্যাংরা, জাগুন, টাকি যা আছে সবগুলি ওইটার মধ্যে পড়ে।
আচ্ছা, নদী খাল বিলে কি এগুলা ভালো কাজ করে?
হ্যাঁ, এই নদীতে কম হয়, কিন্তু এই বিলে খালে এই জায়গায় বেশি।
আচ্ছা, এটা মনে করেন কিভাবে মানে ধরে মাছ ধরে আসলে এটা দিয়ে?
এটা যে জায়গাতে পানি নামে এই জায়গায় ওই যে আটকায়া তখন ওই জায়গাতে বোয়াইতে হয়, যেমন এই যে এইভাবে মুখটা দিয়ে পরে এইভাবে এমনি বসায়, দুই সাইডটা বান থাকলে এটার মধ্যে বসাইলে যে এই জায়গাটাতে যাতে পানি ঢুকে, তখন ওই জায়গাটাতে পানি ঢুকলে ওই জায়গাটাতে মাছ ভিতরে ঢুকে আর কি।
হ্যাঁ। আচ্ছা, তারপর মানে কোন পাশ দিয়ে আবার বের করে?
এই যে ওইটার ওই ওই জায়গাটা, হ্যাঁ ওইটা দা।
এই যে এই এই অংশ দিয়ে আবার বের করে ফেলেন। এটা মূলত বান দেওয়া থাকে।
হ্যাঁ,
আচ্ছা, মাছ ধরার আসলে অনেক পদ্ধতি রয়েছে, সেই সাথে চাই অন্যতম।
এটা আরেক সিস্টেম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু
এটা আবার দুই সিস্টেমের।
দেখি পান্তি, এই যে এটি কিন্তু একটু ডিফারেন্ট মডেলের।
হ্যাঁ,
এটার এই পাশ দিয়ে আসলে মাছ ঢুকতে পারে।
হয়ে হয়ে হ্যান দাও।
হ্যাঁ, এই পাশ দিয়ে আসলে মাছও ঢুকতে পারে, মানে উভয় পাশ দিয়ে মাছ ঢুকতে পারে। তো এই যে এই অংশ দিয়া মূলত মাছটাকে আবার এই খোলা হয়। কি কি চাই তৈরি করেন আপনি?
আমি শুধু ওইটাই করি, কিন্তু বুসুনটাও পারি, কিন্তু ওইটা এমনি বিক্রির জন্য করি না, এমনি নিজে হয়তো দুই একটা লেগে করি। ওই যে একটা বানায় রাখছি, ওই যে নিজে এটা দা ইয়া করি।
আচ্ছা, একটু নিয়ে এটা, এই যে মামা কিন্তু অনেক রকমের চাই তৈরি করে। এই যে চাই।
হেনতে হেনতে হেনতে
আচ্ছা মামা, এই যে ঘরের মতো চাইটাকে কি নামে ডাকা হয়?
ওইটা বুসুন বলে,
কি চাই এটা?
বুসুন।
বসুন চাই। এটা মামা মাছ কিভাবে ফাঁদে পড়ে এটা?
এইটাই যেইভাবে সিধাভাবে বসাইতে হয়, তখন মাছ এই যে ওই জায়গা আছে এইটা দা আর এইটা দা ঢুকে
আচ্ছা, তারপর বের করেন কোন দিক দিয়া?
বের করে এই যে এই জায়গাটা।
ও, যে এক কর্নারে কিন্তু মামা একটু জায়গা রাখছে।
হ্যাঁ
আচ্ছা, এই চাই কিন্তু মামা দেখতে ওইটা থেকে এটা চাইটা সুন্দর। এটা কিন্তু একেবারে দেখা যায় ঘরের মতো।
হ্যাঁ,
আচ্ছা মামা, এই চাই বিক্রি কত টাকা করে করেন?
ওইটা যেরকম দেখা গেছে একটু সিজনটা ইয়ে হয়, যেরকম পানি টানি হয় সেরকম একটু ভালো দাম যায়, আবার অন্য সময় একটু কম যায়, এরকম 250 300 ওই রকম।
বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, পাইকারি খুচরা কি একই দাম?
না পাইকারি একটু দেখা যাচ্ছে কম দিতে হয়, তো ওরা তো আবার বিক্রি করবো পাইকারি নিলে।
আচ্ছা, বছরে পেশা থেকে কি রকম টাকা আয় করতে পারেন?
ওইটা দেখা গেছে অ্যাকচুয়ালি হিসাব করি না, ওই ওইটা তো বানাইয়া করি খাইটা তো কোনো এরকম হয় না, এটা এরকম ইয়ে হয় নাই।
আচ্ছা, সেরকম ভাবে আসলে গণনা করা হয় না।
না,
আচ্ছা, মামা কি শুধু এই পেশায় আছেন?
এইটা করি, আবার এটা তো দেখা যাচ্ছে সব সময় এটা চলে না, তো অন্য কাজও করতে হয়। এটা তো যে ময়দার সময়ে এটা করতে হয়।
আচ্ছা, এখনকার বাজারে চাহিদা কিরকম রয়েছে এই চায়ের?
এখন কিছু একটু কম আছে, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে কিছু। আগে কিছুদিন আগে আবার একটু ভালো ছিল।
আচ্ছা, আগে কি রকম চাই বানানো হতো, এখন কি কোনো পরিবর্তন আছে?
না, বানানো তো যায় একরকম হয়, বেশি এখন বানানো যাইব, কিন্তু এখন একটু দামটা একটু যেমন কম যাইতাছে, আগে যেমন একটু বেশি ছিল।
আচ্ছা, চাই কি ভারী পাতলা বা ঘন এরকম আছে? বা ভালো চাই চিনা বা মন্দ চাই চেনার উপায় কি?
হ্যাঁ হ্যাঁ, এটি এটি যে এটি সবটি শলা যে পিঠটা দিয়ে বানাইতেছি, মানে কোনো বুগা নাই, মানে যে ভালো ইয়া গেলি। আবার এটি কিন্তু নর্মালও বানায়, যে কিছু যে বুগাটা বাঁশের অংশ ওইটাতে দিয়া বানায়, কেউ আমিও বানাই মাঝে মাঝে, কিন্তু সেটা একটু কম দিই।
হুম,
এখন যেটি এটি আছে এটি সবটি একদম পুরা ফিটে এটি।
হ্যাঁ, শক্ত শলা দিয়া।
হ্যাঁ, সব সব শলা যে ইয়া আছে, আর যেটির মাঝে ওই যে বুগার অংশটা বাঁশের ভিতরের অংশটা সেটা দিয়া অর্ধেক সময়টা বানাই, তখন সেটা থাকে একটু নর্মাল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, নতুন প্রজন্ম কি এই কাজ শিখতে চায়? বা আপনার কাছে কেউ কি শিখতে চায় এই কাজগুলা?
এটা
যারা নতুন আছে আর কি, পুরানরা তো পারে মোটামুটি, তো যারা নতুন প্রজন্ম আছে যেমন আমাদের মতো।
না, এখন এটা শিখে নাই, কিন্তু এমনি যায় বানাই। ওই
আচ্ছা, মামা এই পেশায় আসলেন কিভাবে বা এই কাজটা শিখলেন কিভাবে?
আমাদের বাপেরা বানায় তো, ওই জন্য আস্তে আস্তে দেখে দেখে কিছু
আচ্ছা, আপনারা কত প্রজন্ম এই পেশায় আছেন?
অনেক দিন নিয়ে ওই, কিন্তু আমরা তো ছোটতে আস্তে আস্তে দেখতে দেখতে পেরেছি।
আচ্ছা, আপনার দাদারাও কি এই কাজ করতো?
এই কিছু কিছু করতো পরে।
কিছু কিছু করতো। আচ্ছা, তো বেশি প্রজন্ম না বলতে গেলে এক দুই তিন প্রজন্ম হতে পারে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাই বানাতে আপনার সবচেয়ে কঠিন কাজ কি মামা?
কঠিন বলা যায় সবই, আবার সবই সহজ। আর যারা যে জিনিস পারে ওরা ওর কাছে সহজই লাগে, যারা না পারে ওর কাছে তো কঠিন হয়।
সহজেই। আচ্ছা
আমার কাছে একরকমই লাগে।
আচ্ছা, এই যে সময় মাছ ধরা হয় এই সময় কি কোনো বিশেষ কৌশল ব্যবহার করা হয় যে সময় চাইটা বসানো হয়?
না, ওই সময় কোনো ইয়ে নাই, যেখানে মাছ একটু ভালো দেখা যায়, পানি নামে যে জায়গায় ভালো লাগে ওই জায়গায় নিয়ে।
হুম। মূলত যেখান দিয়ে পানির নর্দমার মতো নামে ওইখানে দিলে ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মামা, এই চাইগুলো কতদিন পর্যন্ত টিকসই হয়?
এটি ভালো হলে যেমন এই এক সিজন মাছের যে ইয়া, এই সিজন একেবারে পুরা ভালো মতন ব্যবহার করতে পারবো, নষ্ট হইব না ভালো মতন রাখলে। আর যদি যে নর্মালটা থাকলে নষ্ট হয়ে যায়, চাপে চাপে ব্যবহার করলে ফালাই ফালাই দিলে, যত্ন করে রাখলে মান্য আবার শুকায় রাখলে তখন এটা ভালো থাকে একটু।
আচ্ছা, রিপেয়ারের কোনো ব্যবস্থা আছে না একেবারে বাদ হয়ে যায়,
না, যদি দুই একটা নষ্ট হইলে আবার সমস্যা হইলে দুই একটা হলা আবার গাইতে ঢুকাইয়া ব্যবহার করা যায়, এবং বেশি নষ্ট হয়ে গেলে বাদ হয়ে যায়।
বাতিল হয়ে যায়? আচ্ছা, ঠিক আছে মামা, ধন্যবাদ আপনাকে অসংখ্য।